আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে স্টার্ট আপ ম্যাগাজিন এই পর্বটি পরিচালনা করে থাকি। আমরা এখানে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস যারা করে থাকে তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি যে আসলে কিভাবে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস আপনার করতে হবে, করলে ভালো হয়, করা উচিত, এগুলো আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা পরামর্শ সুন্দর করে দিয়ে থাকি। আমরা জানি এখন স্টার্ট আপ অনেকে গড়ে তুলছেন, অনেকে এসএমই বিজনেস করছে। বিশেষ করে স্টার্ট আপ যারা গড়ে তুলছে তাদেরকে যদি আমরা প্রয়োজনীয় পরামর্শ দিতে পারি বা সুন্দর একটি গাইডলাইন তৈরি করে দিতে পারি, সেই ক্ষেত্রে দেখব সেই স্টার্ট আপ কোম্পানিটা একটি সুন্দর ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে স্টার্ট আপ একটি সুন্দর একটি ওয়ার্ড, যেখানে আমরা একটি নতুন আইডিয়া সেখান থেকে উঠে আসে, যেটি পরবর্তীতে বিজনেস হিসাবে রূপান্তরিত হয়ে থাকে। এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বান্ডেলিংয়ে কি কি জিনিস আসলে আমরা সুবিধা পেতে পারি। সেই ক্ষেত্রে আজ আমি যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্লথিং ব্র্যান্ড। অর্থাৎ আমরা ই কমার্স নিয়ে যদি কথা বলি, সেখানে যদি আমরা ক্লথিং ব্র্যান্ড নিয়ে ই কমার্স গড়ে তুলি, সেখানে বান্ডেলিংয়ের কি ভূমিকা সেটি নিয়ে আজ কথা বলবো। আমরা এর আগেও আলোচনা করেছিলাম বান্ডেলিং নিয়ে। তো এটি হচ্ছে আপনি যখন একসাথে করে অনেকগুলো প্রোডাক্ট বিক্রি করবেন তখন সেটিকে আমরা বলি বান্ডেলিং। এই বান্ডেলিং প্রসেসটি ই কমার্সের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা আমরা ই কমার্স নিয়ে কাজ করি, যারা আমরা ই কমার্স নিয়ে ভবিষ্যতে কাজ শুরু করব, সেক্ষেত্রে বান্ডেলিং প্রসেসটি খুব ইম্পর্টেন্ট। কারণ আমরা অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পছন্দ করি এবং অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমরা আমাদের বিজনেসটিকে পরিচালনা করতে পছন্দ করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি স্টার্ট আপটি হয়ে থাকে ফ্যাশন বেসড, সেখানে আমরা এই বান্ডেলিং জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। আপনি আপনার ই কমার্স ওয়েবসাইটটি তৈরি করলেন, সেই ই কমার্স ওয়েবসাইটটি তৈরি করার পরে আপনি সেখানে সেটিকে fashion based e commerce site গড়ে তুলতে চাচ্ছেন, অবশ্যই সেখানে বান্ডেলিং জিনিসটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। কিভাবে পালন করে থাকবে? আপনার ফ্যাশন আইটেম যেগুলো আছে, আপনার ফ্যাশন আইটেমগুলো নিয়ে আপনি খুব সহজ ই কমার্স ওয়েবসাইটটি আপনি তৈরি করতে পারবেন। যখন আপনি ই কমার্স ওয়েবসাইটটি তৈরি করলেন, সেখানে যখন কাস্টমার আপনার ওয়েবসাইটে প্রবেশ করবে, সেখানে কাস্টমার প্রবেশ করে দেখবে যে হ্যাঁ, একটি নির্দিষ্ট প্রোডাক্ট নিয়ে তিনি কাজ করছে এবং নির্দিষ্ট প্রোডাক্টের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে সেটি তারা কাজ শুরু করেছে। দেখা যাবে বিভিন্ন আইটেম নিয়ে যখন কাজ শুরু করেছে, অর্থাৎ আপনি যদি ফ্যাশন বেসড আইটেম নিয়ে আপনার স্টার্ট আপে ই কমার্সটি সাজান, সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট তুলতে পারলেন, বিভিন্ন ধরনের ক্লথিং ব্র্যান্ডগুলো নিয়ে আসতে পারলেন বা বিভিন্ন ধরনের ক্লথিং আইটেমগুলো আপনি অ্যাড করতে পারলেন। অ্যাজ এ রেজাল্ট কাস্টমার এসে দেখবে যে হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের ক্লথিং আইটেমগুলো আপনার সেখানে আছে, এবং তারা তখন নির্বাচন করতে অর্থাৎ পছন্দ করতে তাদের সুবিধা হবে। বান্ডেলিংয়ের সবচেয়ে বড় একটি সুবিধা হচ্ছে অনেকগুলো আইটেম থেকে কাস্টমার খুব সহজেই বাছাই করতে পারে প্রোডাক্টগুলো। এক্ষেত্রে আপনি সুন্দরভাবে ভালোভাবে আপনার যে ফ্যাশন আইটেমগুলো আছে সেগুলো আপনি সুন্দর করে আপনার ওয়েবসাইটে আপলোড করলেন। ওয়েবসাইটে যখন আপনি আপলোড করলেন, সেই ওয়েবসাইটে আপলোড করার পরে কাস্টমার যেটি পছন্দ হবে কাস্টমার সেটি চুজ করবে। কাস্টমার সেটি চুজ করা হলে সেই কাস্টমার সেটি অর্ডার করবে এবং অর্ডার করা হলে তখন কাস্টমার সে প্রোডাক্টগুলো পেয়ে যাবে। কিন্তু কাস্টমার যেটি বাছাই করতে পারবে, সে বাছাই করতে হলে অবশ্যই কাস্টমারের বিভিন্ন প্রোডাক্টগুলো খুব সহজে কী করতে পারবে, একসাথে সে দেখতে পারবে এবং তার বাছাই করতে এবং সিলেকশন করতে তার জন্য খুব ভালো হবে। এজন্য ফ্যাশন বেসড আইটেমের ক্ষেত্রেও এই বান্ডেলিং প্রসেসটি খুব গুরুত্বপূর্ণ যদি সেটি নিয়ে আপনি ই কমার্স সাইট গড়ে তোলেন। তা আজ আমরা যেটি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে বান্ডেলিং প্রসেসটি ফ্যাশন বেসড আইটেমের ই কমার্সে কীরকম ভূমিকা পালন করবে। তা আশা করছি আমাদের এই আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হচ্ছে না, কিছুটা হলেও উপকার পাবেন। আমাদের বান্ডেলিং নিয়ে আরও আলোচনা সামনে চলতে থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বান্ডেলিং এর ক্ষেত্রে যে অনেকগুলো আইটেম আপনি একসাথে পেয়ে যাবেন। এই অনেকগুলো আইটেম একসাথে পেয়ে যাবার এই প্রসেসটিকে আমরা বান্ডেলিং নামকরণ করে থাকি। অর্থাৎ এটি কোত্থেকে আসছে এই বান্ডেলিং ওয়ার্ডটা, অর্থাৎ আপনি যখন দেখবেন যে টাকার যে বান্ডেল সেখানে অনেকগুলো টাকা একসাথে থাকে, দিয়ে রাবার দিয়ে মোড়ানো থাকে, সেই ক্ষেত্রে আপনি এই যে এই জিনিসটি বুঝলেন বা এই জিনিসটি জানলেন, সেখান থেকে এই কনসেপ্টটা চলে এসেছে এবং তখন বিভিন্ন প্রোডাক্ট একসাথে সেল করার এই যে প্রসেসটি, এটিকে আমরা ই কমার্সে বান্ডেলিং বলে থাকি। তা আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।